সবাইকে হাই বলে দাও তো। খাবো।
হাই।
আজকের দিনটা রাফিয়ার জন্য ছিল সত্যিই বিশেষ, কারণ আজকে তাদের ক্লাস পার্টির আয়োজন করা হয়েছিল। সকাল থেকে রাফিয়ার মনে ছিল অন্যরকম উচ্ছ্বাস। আজ বন্ধুদের সাথে দেখা হবে, একসাথে খাওয়া দাওয়া, খেলাধুলা, আরও কত যে কি। দিনটাই যেন অন্যরকম যাবে রাফিয়ার। এটা ভাবতেই রাফিয়ার মনেই যেন জমে উঠেছিল অনুষ্ঠানের পুরো দৃশ্য। শিশুদের হাসি আর আনন্দে ভরে উঠেছিল চারপাশ। ছোট ছোট মুহূর্তগুলো যেন রঙিন স্মৃতির মতো মনে গেঁথে থাকে। ClassParty মানেই শুধু আনন্দ নয়, সবার সাথে একসাথে থাকার বন্ধনও আরও দৃঢ় হয়ে ওঠে। আজকের এই দিনটা রাফিয়ার জীবনে থেকে যাবে মিষ্টি একটা স্মৃতি হিসেবে, যা বড় হয়ে মনে করলে মুখে হাসি ফুটবে।
হাই, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমাদের স্কুলে ClassParty হয়েছে আর আমি একটি সঙ্গীত দিয়েছি সেখানে, আর আমি এই গিফটটা পেয়েছি। তো চলো এখন আমরা আনবক্সিং করব।
বলো হাই বলো, এদিকে তাকে বলো।
এখন
তুমি এগুলো কি পাইছো?
এখন আমরা খাবারটা দেখবো, আমাদের খাবার কি দিয়েছে। এখন আমরা এটা খুলি। তো এই যে দেখতে পাচ্ছেন থালাতে এগুলো দিয়েছে। এখন এটা আমরা খুলবো। দেখুন আমাদের স্কুল থেকে এই খাবারগুলো দিয়েছে।
সবাইকে হাই বলে দাও তো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে মাদ্রাসাতে আমার মেয়ের ClassParty ছিল, তো ক্লাস পার্টিতে ও পার্টিসিপেট করেছে।
খাই
তো সেখান থেকে ও এই এই গিফটটা পেয়েছে। এই গিফটটা হচ্ছে একটা মগ। তো আলহামদুলিল্লাহ ও একটা গিফট পেয়েছে। গিফটটা আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাই। অনেক সুন্দর একটা মগ। তাছাড়া ওদের ক্লাস পার্টিতে আজকে খাবার দিয়েছিল, খুব সুন্দর খাবার। এখানে এটা হচ্ছে খাসির তিহারি, সালাদ আছে সাথে, সাথে হলো মজো, যেটা আমার ছোট মেয়ে আসার সাথে সাথেই খাওয়া শুরু করে দিছে। সবাইকে হাই বলে দাও।
রুটি খাওয়া শেষ।
খাও, তুমি খাও।
খাবো
হ্যাঁ খাও, তুমি খাও, তোমার আপুকে দাও। হ্যাঁ তাবো কি, তাবো কি বলো, খাবো। আবার বলে তাবো, বলো খাবো, বলো খাবো। সবাইকে হাই বলে দাও তো। বলো আমি এখন বিরিয়ানি খাবো না বাইরানি খাবো?
না পিটন খাবো? পিটন খাবা? তুমি পিটন খাবা? পিটন মজা? স্বাদ কেমন স্বাদ? এই বিরিয়ানির মতো স্বাদ। আমার হাতে পিটন নাকি ওর এই বিরিয়ানির মতো স্বাদ লাগে, ও মাঝে মাঝেই খায়।
প্রিয় ভালোবাসার মানুষজন, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিবেন কমেন্টে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।